গ্রামেই দিয়ে দিয়েছে আসলে আমি গ্রামের সন্তান শহরে যদিও থাকি এই গ্রামটাকেই গ্রামে আসলেই মনটা কেমন জানি হয়ে যায় গ্রামে আসলে আর মন যেতে চায় না শহরে গ্রাম ছেড়ে মনে হচ্ছে যে গ্রামে থেকে যেই চিরকাল যতদিন বাঁচি ততদিন দেখেন এই এগুলো হলো ধান গাছ এই ধান গাছগুলোই এই যে দেখেন ধান গাছগুলোই কেবল ধান আসতেছে এখনও কিন্তু ফুলফিল ধান আসে নাই হ্যাঁ এই যে দেখেন সবুজের প্রান্তর অক্সিজেনের কোনো অভাব নেই এই গ্রামে দেখেন অক্সিজেনের কোনোই অভাব নেই কোনো ঘাটতি নেই অক্সিজেনের মরিহাই সুন্দর গ্রামে আসলে এই জন্যই মনটা ভালো হয়ে যায় যেদিকেই তাকাবেন দেখেন পুকুরের ওই পারে এপারে সব দিকেই শুধু ধান আর সবুজ সরসে সর্ষে ভরা যাই হোক এই লিচু গাছটায় আমার লিচু আসে নেই এই সবুজের মাছ থেকে আসলে দাড়িমোস শেপ করতে পারিনি কুরবানিতে নাকি দাঁড়িমোষ শেপ করা যায় না মুস্তাহাব হয়ে যায় যার কারণেই হ্যাঁ এই জন্য কুরবানি না হওয়া পর্যন্ত এই দাঁড়িমছ থাকবে ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই সবুজের গ্রাম থেকে আজকের মতো বিদায় আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম যে এগুলো হলো ভুট্টা এই যে দেখেন যেখানে দেখবেন সেখানে সবুজ চির সবুজ দেশ এই বাংলাদেশ আসলে কৃষককে সবাই স্যালুট করবেন আমি জানাই আপনারাও জানান কৃষক বাঁচলে এই দেশ বাঁচবে আল্লাহ হাফেজ